আপনারা যারা কাজ ক্ষমতা শক্তি চ্যাপ্টারটা পড়েছেন তারা সবাই জানেন যে এই চ্যাপ্টারে অনেকগুলো সৃজনশীল সম্ভব, এবং আপনারা যখন আপনাদের বিভিন্ন গাইড বই ফলো করেন তখন এখানে কিন্তু অনেক সৃজনশীল দেওয়া থাকে, 100-র মতো সৃজনশীল দেওয়া থাকে, অনেক টাইপ অফ ম্যাথস থাকে। প্রশ্ন হচ্ছে ভাই, আসলে আমরা এই চ্যাপ্টার থেকে তাহলে কিভাবে এখন পরীক্ষার আগে আগে প্রিপারেশন নিব? আমি একটা সিমিলার ভিডিও বানিয়েছিলাম চ্যাপ্টার 1, 2, 3 এর জন্য, যে ভিডিওটা আপনারা অনেক পছন্দ করেছেন। এই ভিডিওটা যদি আপনি দেখতে চান দেখে আসতে পারেন। ওখানে আমি 16টা সৃজনশীলের সাজেশন দিয়েছিলাম, যে 16টা সৃজনশীল আসলে ইউনিক সৃজনশীল, যেগুলো সলভ করলে অটোমেটিক্যালি চ্যাপ্টারের সকল টপিক সলভ করা হয়ে যায়। ঠিক একইভাবে আমি এবার কাজ ক্ষমতা শক্তি চ্যাপ্টার থেকে 6টা সৃজনশীল বাছাই করেছি, যে 6টা সৃজনশীল আপনি যদি সলভ করে ফেলেন তাহলে আপনার পুরো চ্যাপ্টারের এন্টায়ার সবকিছু কভার হয়ে যাবে। বাট তার আগে আপনি কোথা থেকে প্র্যাকটিস করবেন, আমি মূলত হচ্ছে আমার এই বইটা থেকে দেখাচ্ছি। আমার এই বইয়ে প্রায় হচ্ছে যে কাজ ক্ষমতা শক্তির উপরে শুধু এখানে যেহেতু বোর্ড কোয়েশ্চেন দেওয়া আছে, সেটা দেওয়া আছে অ্যারাউন্ড 50টার মতো বা 40টার মতো। তো 40-50টা থেকে আমি আসলে আপনাকে 6টা বাছাই করে দেখাচ্ছি। অন্যান্য গাইড বার অনেক বেশি থাকে, সো অফকোর্স একই জিনিস আপনি এতগুলো সলভ করতে পারবেনও না। তো আমি আপনাকে পরীক্ষার আগে কোনগুলো করতে হবে বলে দিচ্ছি। এবং আপনারা যারা এই বইগুলো অর্ডার করতে চান, এইটা কিংবা বায়োলজি কিংবা আমাদের SSC chemistry, আপনারা চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন চলে আসি, প্রথমে আমি আপনাদেরকে স্লাইডটাকে দেখাই দিয়ে নিই যে আপনাকে কোন কোন সৃজনশীল সলভ করতে হবে, তারপরে না হয় বাকি আলোচনা করা যাবে। প্রথমে আপনি চলে যাবেন হচ্ছে, আমি একটু চলে যাই এই স্লাইডটাতে, আপনারা ভালো বুঝতে পারবেন এই জায়গায়। হ্যাঁ, তো প্রথমত হচ্ছে যে আপনারা চলে যাবেন হচ্ছে রাজশাহী বোর্ড 24-এ। রাজশাহী বোর্ড 24, রাজশাহী বোর্ড 24-এর যে প্রশ্নটা আছে এটা খুবই সুন্দর একটা প্রশ্ন, আপনারা এটা সলভ করে ফেলবেন। এখানে আমি অলরেডি বলেও রেখেছি চ্যাপ্টার 7 থেকে কোনটা আসছে, লাগলে এই স্লাইডটা আমি দিয়ে দেবো আমার গ্রুপে। দেন আরেকটা আছে হচ্ছে যে যশোর বোর্ড 24, আপনারা যশোর বোর্ড 24-এ কোয়েশ্চেন সলভ করবেন। এখানে একটা গ্রাফ দিয়ে কোয়েশ্চেন আছে, ইন্টারেস্টিং। দেন আরেকটা কোয়েশ্চেন আপনারা সলভ করবেন, সেটা হচ্ছে আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে সিলেট বোর্ড 24। সিলেট বোর্ড 24-এর কোয়েশ্চেনটাও চমৎকার, আপনারা এটাও সলভ করে ফেলবেন। এবং তারপরে আপনারা সলভ করবেন বেসিক্যালি হচ্ছে দিনাজপুর বোর্ড 24, দিনাজপুর বোর্ড 24। এটার পাশাপাশি আপনারা সলভ করবেন, বাস এই কয়টাই আমাদের মনে হয় 6টা সৃজনশীল ডান। ও আরেকটা আছে রাজশাহী বোর্ড 23, এটা কোয়েশ্চেনটা সলভ করবেন। এবং ফাইনালি আপনারা সলভ করবেন হচ্ছে দিনাজপুর বোর্ড 23। এবং দিনাজপুর বোর্ড 23-এর কোয়েশ্চেনটা একটু ভালো করে সলভ করেন, because এইটা একটু ইন্টারেস্টিং একটা কোয়েশ্চেন। আপনারা চাইলে ঢাকা বোর্ডের কোয়েশ্চেনও সলভ করতে পারেন 21 সালেরটা, বাট আমার মনে হয় এটা দরকার আছে, কারণ দিনাজপুর বোর্ডেরটা সলভ করলে মোটামুটি এটা সলভ হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে ভাই, আপনি তো 6টা সৃজনশীলের আইডিয়া পেয়ে গেলেন, তাই না? এটা তো আপনি অলরেডি জানেন। বাট এখন প্রশ্ন হচ্ছে ভাই, আমাকে আসলে কেন আমি এটা বলছি, বা এই 6টা সৃজনশীল কেন আপনাকে বলা হলো? আসেন আপনাকে একটু ব্যাখ্যা দিয়ে নিই। কাজ ক্ষমতা শক্তি চ্যাপ্টারে টোটাল ম্যাথ আছে 11টা টাইপের। কয়টা টাইপের বললাম? 11টা টাইপ। আমি আমার ব্যাচে 11টা টাইপের ম্যাথ করিয়েছি, অনলাইন ব্যাচ বলেন অফলাইন ব্যাচ বলেন, কিন্তু 11টা টাইপের আসলে সবগুলো লাগে না। আমি ওইটাও বলে দিয়েছি, 11টা টাইপের সবগুলো বোর্ডে আসে না। বোর্ডের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে বেসিক্যালি 3টা টাইপের ম্যাথ। কোন কোন 3টা টাইপের ম্যাথ? এক হচ্ছে আপনার স্প্রিং, দুই হচ্ছে ক্ষমতা, এবং বেসিক্যালি হচ্ছে যে কর্মদক্ষতার সাথে ক্ষমতার যে সম্পর্কটা সেটা। এবং 3 নাম্বারে আরেকটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে গতিশক্তি অনুপাত বিভব শক্তি, অর্থাৎ গতিশক্তি বিভব শক্তির অনুপাত। এই তিনটা টপিক থেকে প্রশ্ন আসে। স্প্রিং থেকে মেইনলি প্রশ্ন আসবে কি, যে আপনি একটা স্প্রিংকে টানলেন, তার স্থিতিশক্তি হচ্ছে হাফ কে এক্স স্কোয়ার। এখন এই স্প্রিংটাকে টেনে আপনি কোনো একটা বস্তুকে উপরে উঠাই দিলেন, তাহলে সেটা বিভব শক্তি পাবে এমজিএইচ, আবার ছেড়ে দিলে সেটা গতিশক্তি পাবে হাফ এমভি স্কোয়ার। এই দুটোকে সমান ধরে আইদার ভি বের করতে হবে, তাহলে এক্স বের করতে হবে, নাহলে এইচ বের করতে হবে, এই ম্যাথ। আরেকটা হচ্ছে ক্ষমতা বা কর্মদক্ষতা। তোমাকে বলবে দুটা পাম্প দেওয়া আছে, দুইটা পাম্পের মধ্যে কে বেশি বেটার সেটা তুলনা করে বের করো কর্মদক্ষতার মাধ্যমে। কিংবা বলবে যে আমি ইনপুট এত দিয়েছি, কর্মদক্ষতা এত, তাহলে আমি কতটুকু পানি মানে উঠাতে পারবো, তোমাকে আউটপুটটা বের করতে হবে, বের করে সেখান থেকে পানি কতটুকু উঠাতে পারবে সেটা বের করতে হবে। তো ঘুরে ফিরে এই টাইপের ম্যাথ। এবং সবচেয়ে কমন ম্যাথ তো এটা যে আপনি একটা বস্তুকে উপর থেকে ছেড়ে দিয়েছেন, তা বস্তুকে উপর থেকে ছেড়ে দিলে কোন একটা নির্দিষ্ট হাইটে গতিশক্তি বিভব শক্তির অনুপাত কত, কিংবা দেখাও যে গতিশক্তি এবং বিভব শক্তি বা মোট শক্তি সব জায়গায় সঞ্চিত থাকে। তো এই প্রশ্ন, এর বাইরে আর কোনো ধরনের প্রশ্ন আসে না। আমি 11টা টাইপ করিয়েছি, তার মধ্যে অনেকগুলো অনেক কনসেপচুয়াল মানে জিনিসপত্র বোঝানোর জন্য আমি এক্সট্রা অনেকগুলো ম্যাথ করিয়েছি। বাট এগেন খুব একটা এখন পরীক্ষার আগে ওগুলো পড়ার দরকার নাই, আমি আমার ব্যাচে ওগুলো বলে দিই, বাট আপনাদেরকে আগে থেকে এনশিওর করে রাখলাম যে আপনাদের এই তিনটা পড়লেই হবে। এখন আপনারা পরীক্ষা দেন, পরীক্ষা দিয়ে আমাকে আপডেট দিন যে আপনাদের আদৌ হচ্ছে এটা হেল্প করেছে কিনা, এবং অবশ্যই আমাকে কমেন্টে জানান এই টাইপের সাজেশন ভিত্তিক যে ভিডিওগুলো আছে সেগুলোকে আপনার দরকার কিনা, তাহলে আমি প্রত্যেক চ্যাপ্টারের সাজেশন টাইপের ভিডিওগুলো বানিয়ে একটা প্লেলিস্ট করে দিব যেন আপনারা ওইখান থেকে দেখে নিতে পারেন। এবং অবশ্যই যদি আপনাদের মনে হয় যে আপনারা এই তিনটা টাইপ যেটা হচ্ছে আপনাকে বোর্ডে হেল্প করবে সেটা বাদেও যদি আপনারা আরেকটু অ্যাডভান্স পড়তে চান আর একটু বেটার হচ্ছে যে নলেজ নিতে চান, তাহলে এই যে এত উল্টাপাল্টা ম্যাথ করার জন্য, এবং আমি আগেই বলে রাখছি আমি অনেক কিছু এক্সট্রা পড়াই, যদি আপনাদের মনে হয় যে ভাই আমি আসলে এক্সট্রা পড়তে চাই, এটা নিতে চাই, তাহলে আপনারা আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আমাদের ফিজিক্স ব্যাচে অলরেডি প্রায় 400-র উপরে স্টুডেন্ট এনরোলড আছে। আপনারা ওই ব্যাচগুলোতে ভর্তি হওয়ার মাধ্যমে আপনাদের এইরকম মাথা নষ্টওয়ালা জিনিসপত্র শিখে ফেলতে পারেন।